আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি এই ভাইয়ের বাসায় আসছি। উনি হচ্ছে এখানে নতুন একটি বিল্ডিং করেছে। তো ওনার আগে যখন এখানে বিল্ডিং করেছে তখন উনি এই বিল্ডিং এর বিভিন্ন কাজ করার জন্য বিদ্যুতের প্রয়োজন হয়েছে, সেজন্য উনি একটা নির্মাণ মিটার নিয়েছে। এই যে এই ঘরে একটা ছোট একটা ঘর নির্মাণ করে তারপর এখানে একটা মিটার নিয়েছে, যেটার বিল হচ্ছে নির্মাণ হিসেবে। তো আপনারা জানেন যে নির্মাণ সংযোগের ক্ষেত্রে কিন্তু বিদ্যুতের ইউনিটের মূল্য বেশি, হ্যাঁ, আর নির্মাণ সংযোগ করতে যে কোনো ছোট ঘর হলেই হয়ে যায়। সেজন্য উনি এই ঘরটা করে এই যে এখানে একটা নতুন মিটার আছে, এই মিটারটা এতদিন ব্যবহার করেছে, যেটা নির্মাণ হারে বিল দিত। নির্মাণ হারে বিল তো অনেক বেশি না? কত টাকা ইউনিট?
জি স্যার, 15 টাকা ইউনিট।
আচ্ছা, 15 টাকা ইউনিটের বিল এতদিন দিত, যার কারণে উনি নির্মাণ সংযোগটা চেয়েছিল। এখন যেহেতু ওনার ঘর নির্মাণ হয়ে গেছে, এখন উনি ওনার নতুন ঘরে আসবে, সেক্ষেত্রে এখন উনি ওনার এই মিটারটা স্থানান্তর করে এই যে এখানে abasik হিসেবে এই যে একটা অর্ডার করেছে। তো আমরা আজকে ওনার এই মিটারটা এই যে দেখতে পাচ্ছেন এখানে নির্মাণ থেকে abasik হবে, এই মিটারটা আমরা এই এখন এই নির্মাণ ঘর থেকে এই ওনার যে abasik ঘর সেই ঘরে নিচ্ছি। তো এটা আপনারা কিভাবে করবেন, সেটা হচ্ছে আপনি এই নির্মাণ যে মিটারটা থাকবে সেইটার বিলের কাগজ নিয়ে আপনি পল্লী বিদ্যুৎ অফিসে যাবেন, গিয়ে বলবেন যে আপনি যে ঘরটাতে মিটারটা নিতে চাচ্ছেন সেই ঘরটা ওয়্যারিং করে আপনি বিলের কাগজটা নিয়ে যাবেন, গিয়ে বলবেন যে আপনার মিটারটা আপনি স্থানান্তর করতে চাচ্ছেন, আপনার ঘরটা এতদিন নির্মাণাধীন ছিল, এখন নির্মাণ হয়ে গেছে। তো ওখানে গেলে একটা আবেদন করবেন, আবেদনটা 345 টাকা নেবে। সরি, এখন কিছুটা দাম বেড়েছে, মানে ফিটা মূল্যটা বেড়েছে 345 প্লাস এখন মনে হয় আরো 20-30 টাকা, প্রায় 400 টাকার মতো একটা। তো এই ফিটা দিয়ে আবেদন করার পরে একজন ইন্সপেক্টর আসবে, এসে উনি দেখবেন যে আপনার যে ঘরটা নির্মাণ যে ঘর, সেই ঘরের যে ব্যবহার, আপনি যে চুক্তিবদ্ধ লোড ব্যবহার করবেন, যেমন এখানে উনি যেই লোড দেখা যাচ্ছে সেটা হচ্ছে 2.96, অর্থাৎ প্রায় 3 কিলোওয়াট লোড দেখিয়েছেন। তো নির্মাণ মিটারের ক্ষেত্রে যদি আপনার চুক্তিবদ্ধ লোডটা কম থাকে, সেক্ষেত্রে আপনার বর্তমান যে লোড সেই লোডের অনুযায়ী জামানতটা শুধু পর্যন্ত প্রদান করতে হবে অফিসে। জামানত দেওয়ার পরে ইন্সপেক্টর এসে যখন দেখবে ওয়ারিং সবকিছু ঠিকঠাক আছে, তখন হচ্ছে উনি অনুমোদন দেবে। অনুমোদন দেওয়ার পরে এরকম একটা সিউম অর্ডার হবে। এই সিউম অর্ডার প্রেক্ষিতে আমরা আসবো, এসে আপনার এই মিটারটাকে নতুন যে ঘর আছে সেই ঘরে স্থানান্তর করব। তো এই টোটাল কাজ করতে গিয়ে হয়তো বা কিছুটা সময় লাগতে পারে, যেহেতু আপনি আবেদন করবেন, আবেদনের প্রেক্ষিতে আবার ইন্সপেক্টর আসবে, এসে হচ্ছে এই বিষয়গুলো দেখে উনি আবার অফিসে গিয়ে এটা অনুমোদন দেবে, পরে অর্ডার হওয়ার পর আমরা সে কাজটা করবো। সেক্ষেত্রে হয়তো 15-20 দিন বা এক মাস সময় লাগতে পারে, তবে কাজটা সহজ, পসিবল। তো এই হচ্ছে অবস্থা। আপনারা চাইলেই আপনাদের নির্মাণাধীন যে মিটারগুলো থাকে নির্মাণ সংযোগ, সেটাকে নির্মাণ সংযোগ থেকে abasik করতে পারেন। তো আমরা এখন এই মিটারটাকে এখন অলরেডি এই যে তারটা খুলেছি, আমরা এখন মিটারটা লাগাবো। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই যে নির্মাণ মিটার ছিল, এখন ওনার এই যে abasik ঘরে লাগিয়ে দিচ্ছি মিটার, এটা স্থানান্তর মাধ্যমে আসছে।
এই মিটার সংযোগ দেওয়ার সময় ওনার পার্শ্ববর্তী গ্রাহক যিনি প্রতিবেশী আছেন ওনার ঘরের উপর দিয়ে আসতেছিল, যার কারণে উনি আবার একটু বাধা দিয়েছিল। এটাও ভাই সমাধান করেছে যে এটা যদি পরবর্তীতে ওনাদের ঘর নির্মাণের সময় যদি প্রয়োজনে স্থানান্তর করা, সেক্ষেত্রে উনি এটা দায়িত্ব নিয়ে স্থানান্তর করে দিবে।
দেন আমার দেন, ওগুলো লাগান।